পেটের মেদ সবার জন্য সবসময় বেশ চিন্তার বিষয়। একবার পেটে মেদ জমে গেলে তা ঝরিয়ে আগের অবস্থায় ফিরে আসতে অনেক সময় নেয়, বরং একবার পেটে মেদ জমে গেলে বাড়তেই থাকে। তবে আপনি নিজ থেকে যদি সচেতন হয়ে যান এবং সতর্কতার সাথে চলেন তাহলে পেটের মেদ বাড়তে পারবে না এবং কিছু উপায়ে আপনি নিজেকে আগের মতো করে ফেলতে পারেন। তবে একটা বিষয় মনে রাখবেন যে ব্যায়াম ছাড়া পেটের মেদ কমানো একেবারে সম্ভব নয়। তবে এই ধরনের ব্যায়ামগুলো অতটা কঠিন নয়, আপনার শুধু নিজের মতো করে সময় বের করে নিতে হবে। নিয়মিত মাত্র দুইটি ছোট ব্যায়াম করলেই পেটের মেদ ঝরিয়ে ফেলতে পারবেন। প্রথম ব্যায়ামটির নাম ডাম্বেল সুইং। এটি যেভাবে করবেন তা হলো, একটি ডাম্বেল মাঝামাঝি দুহাত দিয়ে ধরুন। এবার সোজা হয়ে দুপা ফাঁক করে সামান্য হাঁটু বাঁকা করে দাঁড়ান। এবার ডাম্বেল ধরা দুহাত সামনে ছড়িয়ে নাক বরাবর উঁচু করে ধরুন। এরপর শুধুমাত্র ডাম্বেল ধরা হাত দুলিয়ে দু পায়ের মাঝখান দিয়ে পেছনের দিকে যতটা সম্ভব দুলিয়ে নিন। এই ছবিটি ভালো করে লক্ষ্য করুন। এরপর আবার সোজা হয়ে দাঁড়িয়ে হাত সামনে উঁচু করে ধরুন। হাঁটু ভেঙে ডাম্বেল দোলানোর মতো পিঠ বাঁকা করবেন না, শুধু প্রয়োজনে কোমর বাঁকা করবেন। এভাবে প্রথম প্রথম দশ থেকে বারো বার করুন, এরপর বাড়িয়ে দিন পরিমাণ। কয়েকদিন করলে আপনি এর ফলাফল দেখতে পাবেন। দ্বিতীয় ব্যায়ামটির নাম স্কোয়াট থ্রাস্ট। এই জন্য সোজা হয়ে দাঁড়িয়ে বসে পড়ুন। পায়ের পাতার সামনের দিকের অংশে এবং দু হাত মেঝেতে রেখে বসুন, ঠিক এই ছবিটার মতন। এরপর দু হাতের উপর ভর দিয়ে এক ঝটকায় কোমর থেকে নিচের অংশে পেছন দিক ছড়িয়ে পায়ের আঙ্গুলের উপর ভর রাখুন। এরপর আবারও পা গুটিয়ে আগের মতো বসার স্টাইল করুন এক ঝটকাতেই। এরপর আবার উঠে দাঁড়ান। এই পুরো ব্যায়ামটির ধাপগুলো দ্রুত করে নেবেন। এভাবে পুরো ব্যায়াম আটবার করুন প্রথম দিকে, এরপর বাড়িয়ে দিন সংখ্যা। এই দুটি ব্যায়াম করলে দ্রুত আপনার পেটের মেদ ঝরে যাবে এবং সেই সাথে পায়ের পেশিও শক্ত হয়ে যাবে। মিউনিখ শহরের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয়ের হৃদরোগ ও স্পোর্টস বিশেষজ্ঞ প্রফেসর মার্টিন হালে বলেন, শুধু হাঁটার জন্য হাঁটলে চলবে না, নিয়মিত করে প্রতিদিন খুব দ্রুত গতিতে কমপক্ষে পনেরো মিনিট হাঁটতে হবে। আরাম করে জগিং করলে ক্যালোরি খুব কম খরচ হয়, তাই খুব দ্রুত গতিতে হাঁটা প্রয়োজন। যেমন পনেরো মিনিট জোরে জোরে হাঁটায় খরচ হয় প্রায় একশো ষাট কেজি ক্যালোরি। এতে বছরে সাত থেকে আট কেজি এমনিতেই কমার কথা। হাঁটার সময় ফোনে কথা বলা বা অন্য কোনো কাজ করা চলবে না, এতে মনোযোগ চলে যায় অন্যদিকে। কাজেই হাঁটাতেই পুরো মনোযোগ দিলে স্বাভাবিকভাবে ফলও ভালো হয়। খাওয়া দাওয়ার দিকে খানিকটা নজর দিতে হবে। চর্বি বা মিষ্টি জাতীয় খাবার কম এবং সেই তুলনায় ফল এবং শাকসবজি খুব বেশি করে খেতে হবে। তবে মিষ্টি জাতীয় পানীয় একেবারেই নয়। সপ্তাহে দুদিন নিয়ম করে যোগ ব্যায়াম করতে পারেন, কারণ কারো কারো পেশাগত জীবনে বা অন্য কোনো কারণে মানসিক চাপ থাকলে যোগ ব্যায়াম থেকে খানিকটা উপকার পাওয়া যায়। এছাড়া মানসিক চাপ কম থাকার অর্থই হলো সবকিছু সহজে হওয়া। মাঝে মধ্যে পানিতে সাঁতার কাটা বা ব্যায়াম করা যেতে পারে, এতেও শরীর চর্চা হয়, তবে এটি তেমন জরুরি নয়। নিয়মিত সাঁতার কাটতে পারলে শরীরটা একটু হালকা বোধ হয়, ফলে বাড়তি মেদ কমানোর আগ্রহ বেড়ে যায়। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে মেদ কমাতে পানি পান করা জরুরি নেই। যে কোনো মানুষেরই দিনে কমপক্ষে দশ গ্লাস পানি পান করা উচিত। তবে যারা ওজন কমাতে চান তাদের জন্য প্রয়োজনে আরো বেশি পরিমাণ পানি পান করতে হবে। শীতকালে জমে থাকা মেদ কমানো আসলে খুব কঠিন কাজ নয়, একটু ইচ্ছে আর সামান্য ধৈর্য থাকলেই হলো। আর একমাত্র তাহলে আপনি পেতে পারেন মনের মতো ফিগার। তখন যে কোনো পোশাকই আপনাকে মানাবে ভালো।